হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমরা এত খাবার দেখে একদম ঘাবড়ে যেও না, আমি তোমাদের সব বলছি। আজ আমাদের আছে খই ডেরা, আর সেজন্য কি কি খাওয়া হলো সেটাই তোমাদের জানালাম।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের বাড়িতে আছে খই ডেরা। তো তার জন্য আমাদের বাড়িতে কি কি মেনু হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদের দাদাভাইকে এখন আমি খেতে দিচ্ছি। তো আগে এই যে পুজোর প্রসাদটা দিয়ে দেব। পুজোর প্রসাদের সাথে দেব চিড়ে, তারপরে দেব খই, তারপরে দিচ্ছি দই, তারপরে অল্প একটু গুড় দেব। এইটা দিয়ে তোমাদের দাদাভাই এখন খাওয়া শুরু করবে। আর তোমাদের দাদাভাইকে অল্প দিয়েছি, কারণ ওর মানে চিড়ে খাওয়া চলে না, গ্যাস অম্বলের ধার তো, ওই জন্য ওর খাওয়া চলে না, তাই ওকে অল্প দিয়েছি। তো এটা খাওয়া শুরু করবে। তো চলো স্টার্ট করো। সাথে দেব একটা কলা, এটা দিয়ে ও এখন খাওয়া স্টার্ট করেছে। তারপরে আরও অনেক জিনিস আছে, আর এটাকে আড়ানপালা বলে বা খই ডেরা বলে। তো চলো, আর এই যে তারপরে দেব মুড়ি। এই যে এখানে দিচ্ছি মুড়ি। এই যে তারপর এখানে বাড়িতে অনেক কিছু বানানো হয়েছে, দেখো কি কি বানিয়েছি তোমাদের বলছি। আর এই যে দিচ্ছি তারপরে চপ, তারপরে দেব শসা, এখানে আছে নারকেল, আর এখানে আছে ভাজা ছোলা, তারপরে আছে এখানে হচ্ছে বালি ভাজা ছোলা, আর এই যে এই বাটিতে আছে কুসুম ভাজা, আর এই যে এখানে আছে গোটা মুসুরের ডাল সেদ্ধ। এই যে এই হচ্ছে আজকের মেনু। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? আর এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর ও খেয়ে বলুক। এই দেখো এগুলো সব আমি, এই যে তোমাদের দাদাভাই এখন চপটা খেয়ে বলবে কেমন হয়েছে। একটু খেয়ে বলো না গো কেমন হয়েছে।
একেবারে বাজে।
মিথ্যা কথা বলো না, বলো না প্লিজ, বন্ধুদের একটু বলো ভালো হয়েছে তো?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঠিক আছে, thank you, tata.